ভুট্টার কিন্তু ট্রিটমেন্ট কম, কিন্তু এর আবার যেটুকু ট্রিটমেন্ট আছে এটা যদি করা যায় তাহলে কোনো ফসল ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর আপনারা যতটুকু ওষুধ বিষয়ে জানেন, জানি না কতটুকু জানেন, কিন্তু দেখা যায় কি আপনারা যে কোনো সমস্যায় কীটনাশক দোকানে যান, হয়তোবা আপনি সঠিক পরামর্শ পান না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সঠিক। দোকানদাররা তো সঠিক একেবারে দেবে না।
দিবে না।
না।
এখন এটা যদি আপনারা সরাসরি জানতে পারেন আমাদের কাছ থেকে, তাহলে উপকার হয় না?
হ্যাঁ, এটা তো আরো উপকার হবে।
আপনি উপকার পাবেন এবং যারা ভুট্টা চাষ করে তারাও উপকার পাবে।
তাও উপকার হবে।
এখন আপনাকে একটা কথা বলি, এই যে ভুট্টাটা লাগাইছেন না, এটা লাগানোর কতদিন হলো?
হুম। হ্যাঁ, হ্যাঁ। এটা লাগাবার ২০ দিন না হয়েছে।
আচ্ছা, এই প্রথম সমস্যা কি, আপনি কি সমস্যা বোধ করেন প্রথম যখন লাগান?
প্রথম যখন লাগাই,
লাগানোর পর থেকে কি সমস্যা আপনি?
লাগাবার পর থেকেই এই পোকা কাটে।
হুম
পোকা কাটাতে কাটতে গেলে তার কি কিন্তু ওই দুই একটা পাতা হইতে মতো হালকা করেই আমরা পোকা মারা ওষুধ এনে আর স্প্রে করে দিই।
হুম হুম। তারপর?
তারপরেও মনে করো যে এখন দেখা যাচ্ছে আরও এক সপ্তাহ পর দেখা গেল পোকা আক্রমণ করেছে আরও, তো আরও এক ডোজ একটু বেশি করে দিলাম, দিয়ে হালকা করে পরে ফের স্প্রে দিয়ে দেখা গেল পোকা নাই, তখন এই বাঁধা শুরু করে দিলাম।
হুম। আচ্ছা
এই বাঁধার আগে কিন্তু আমরা কিন্তু সার একটু দেই।
আচ্ছা, একটু বসেন। এই দেখেন, আমি একটা সমস্যার কথা আপনাকে বলি, যেটা আপনি বললেন সুন্দর বলছেন।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে ভুট্টা গাছ, এই যে দেখেন একই সঙ্গে লাগাইছেন, কিন্তু একই দিনে লাগাইছেন, কিন্তু এই যে ছোট বড় উঁচু নিচু, এটার কোনো সমাধান আছে কি?
হুম, একই সঙ্গে তো, হ্যাঁ, একই দিন তো। এটা সমাধান কি? সমাধান হলো বীজের উপর কত সময় নির্ভর হয়।
এখন আপনাকে বলি শোনেন, এই অবস্থায় আপনার সবচেয়ে দরকার, ছোট বাচ্চাদের যেমন আমরা জিঙ্ক দিই, জিঙ্ক দিলে কি হয় জানেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ছোট বাচ্চাদের খাওয়ার রুচি বাড়ে, ভিটামিন পুষ্টি পায়, তার সেই ঘাটতি যেটা থাকে পূরণ হয়।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
সেরকম এই গাছের ওই ঘাটতি থেকে যায়। সেক্ষেত্রে আমরা কি পাবো? Chelated zinc.
জি,
চিলেটেড জিঙ্ক নামে একটা পাউডার আছে, এটা আপনার বিভিন্ন কোম্পানির আছে, যেমন ইনতেফা কোম্পানির টোপাজ আছে, হ্যাঁ, আরো অন্যান্য কোম্পানির আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই চিলেটেড জিঙ্কটা হচ্ছে 17 গ্রামের একটা পাউডার। এই পাউডারটা আপনারা যদি 16 লিটার পানিতে 2 ভাগ করেন, 17 গ্রাম পাউডারটা 2 ভাগ, 2 ভাগ করে 2 ঢোল হবে, ঠিক আছে?
হ্যাঁ, দুই ভাগ। হ্যাঁ, হ্যাঁ,
2 ঢোল। আর পোকা মারার ওষুধ আপনার মনে করেন রিপকর্ড, সাইভারমাতিন, যেটাই পারেন, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে লিটারে 1 মিলি বা 16 লিটারে 16 মিলি।
হ্যাঁ,
দেওয়ার পর আপনি আজকে স্প্রে করবেন ঠিক বিকেলে, বিকেলে স্প্রে করার পর ঠিক 7 দিন পর আবার করবেন ওই চিলেটের জিঙ্ক আর হচ্ছে পোকার ওষুধ।
হুম, হ্যাঁ, হুম,
আপনি 7 দিন আজকে স্প্রে করার পর 7 দিন পর আবার যখন স্প্রে দিলেন, তার 5-7 দিন পর আপনি এসে দেখবেন আপনার জমির এই ভুট্টার গাছগুলো মনে হচ্ছে চোখে দেখবেন আপনার যে 19 আর 20, এরকম থাকবে না যে ছোট বড় এরকম থাকবে না।
সমান হয়।
আর কালার হবে সুন্দর, এই কালার আছে না, কালারটা একটা গাঢ় সবুজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর গাঢ় সবুজ মানে কি, ওর খাদ্যর ঘাটতি পূরণ হবে, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ
সেক্ষেত্রে আপনি মাথায় রাখবেন, নিজেও ব্যবহার করবেন, অন্যজনকে কেউ পরামর্শ দিবেন যে আমরা এই অবস্থায় আমরা কি করব, চিলেটের জিঙ্ক নামে একটা পাউডার আছে, এক কৃষি স্যার বা ভাই বলে গেছে আমাকে, ওই চিলেটের জিঙ্ক বা পাউডারটা আমরা 16 লিটারে 8.5 গ্রাম অথবা 17 গ্রামটা 2 ঢোল, হ্যাঁ, এবং পোকার ওষুধ রিপকর্ড দেন, ফাইবারমেথিন দেন, যেটাই দেন ওর সঙ্গে অ্যাড করে দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম বুঝতে
দেওয়ার পর 7 দিন, আজকে একটা স্প্রে, 7 দিন পর একটা স্প্রে, এটা একটা বিষয় গেল। ভুট্টার কিন্তু ট্রিটমেন্ট কিন্তু কম। আচ্ছা, বিঘাতে আপনার কতটুকু ফলন পান?
ট্রিটমেন্ট আমার তো আর বছর 1.75 বিঘে মাটিতে ফসল সেরকম হয় নাই, তারপরেও একটা 15 মণ পাচ্ছি আমি।
একটু জোরে বলেন।
তাহলে বিঘাতে কতটুকু পাচ্ছেন?
বিঘে 1.75 বিঘে মাটি হলে 115 মণ হলে ধরে নাও 70-এর কম না।
কম না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যদি ধরেন আপনি 60 পাইলেন
হুম।
হ্যাঁ হ্যাঁ
বিঘাতে বা 50, যে বিভিন্ন রকম, কেউ 50 60 এক এক রকম,
তারপরে কিন্তু আমার ভুট্টাটা কিন্তু আর বছর ওই ভালো হয়নি, ভালো হয়নি।
ভালো হয়নি। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি বিঘাতে যাই পাইলেন, আচ্ছা যদি 5 থেকে 7 মণ যদি ফলন বাড়ে স্প্রের ফলে, তা সেটা করা যায় না?
হ্যাঁ ওটা করা ব্যাপার না, কেন না জানো, যদি আমি 10 টাকা খরচ করি, যদি আমি আর 20 টাকা পাই, তাতে আমার খরচ করতে কি?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলতেছি, প্রথম স্টেপ যেটা আমি আপনাকে বললাম, ফার্স্ট স্টেপ
সেটাই।
হ্যাঁ
চিলেটের জিঙ্কের সঙ্গে রিপকর্ড বা ফাইবারমেথিন সহ 2টা স্প্রে, অবশ্যই 2টা স্প্রে, বিকেলে এবং 7 দিন পর।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার 7 দিন পর যখন 2টা স্প্রে পড়লো, আপনার যদি সারের কিছু ঘাটতিও থাকে, বিষয়টা বোঝেন, চিলেটের জিঙ্ক দিলে কিন্তু পূরণ হয়ে যাবে, কারণ এর মধ্যে অনেক উপাদান আছে এবং খুব ভালো একটা চিলেটের জিঙ্ক।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা বিষয়। আর যখন আপনার যখন মোচা বের হয় না,
হ্যাঁ মোটা মোটা বের হচ্ছে
আচ্ছা বের হওয়ার আগে কি করেন?
বের হওয়ার আগে
কি দিচ্ছে, কোনো কিছু দেন কি না দেন না?
না অনেক
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, যে সময় মোচা ফুল বের হবে বা মোচা বের হবে, অবশ্যই ওই সময় এই যে আপনি চিলেটের জিঙ্কটা যেটা দিবেন, এই জিঙ্কের সঙ্গে আপনি বিভিন্ন কোম্পানির ভিটামিন আছে, যেমন হচ্ছে ইনতেফার নাফা, বিষয়টা বোঝেন, গ্লোবাল কোম্পানির পিজিআর, এবং হচ্ছে আপনার আরেকটা কথা বলি, সবচেয়ে ভালো বলি হেকেমের সিকো গ্রিন, সবচেয়ে ভালো ভিটামিন সিকো গ্রিন, মনে রাখবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এই সিকো গ্রিনটা আপনার হচ্ছে ভিটামিনটা আর হচ্ছে জিঙ্কটা, ওই মোচা বের হয় যখন দেখতেছেন কেবল বের হবে পেটে, পেটে মানে পেটে আসলে বুঝতে পারবেন এটা বের হবে কিছুদিন পর।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর আগে যদি স্প্রেটা দিতে পারেন, আগে যদি দিতে পারেন, মনে করেন যে বের হবে বা হওয়ার মতো বা পেটে আসছে, আপনি বুঝতে আসছে, ওই সময় যদি এই সিকোগ্রিন আর জিঙ্কটা একবার স্প্রে দেন, আবার 5 থেকে 7 দিন পর আবার দেন, দেওয়ার পর আপনি যে ফসলটা গতবার পাইছেন এবার ওয়েট করে দেখবেন যে আপনার 2, 4, 5 মণ বাড়ছে কিনা।
আরো ভালো। হ্যাঁ, মানে পেটে আসছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি বলবেন যে এক সাহেব বা কৃষি ভাই পরামর্শ আমাকে দিয়ে গেছে, এবার ফলনটা কেমন পাইলেন, খরচটা কেমন হইলো, সামনের বার আপনি এটা ফলো করবেন, আরও যারা কৃষক ভাই আছে ফলো করে লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ঠিক আছে? সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলের নাম কি?
আপাতত
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম আপনাকে আপনার হচ্ছে গ্রামটা কোথায়, গ্রাম ঠিকানা এখানে না?
এই তো ঝাকুয়া, ঝাকুয়া বাগান।
আচ্ছা যাই হোক, মনে যেন থাকে সিকোগ্রিন।
হুম
সিকোগ্রিনটা আপনি যখন বালি যখন গাম মানে পেটে যখন বুঝবেন যে ফুলটা চলে আসছে, সেই মুহূর্তে সিকোগ্রিন আর জিঙ্ক স্প্রে দিবেন, 7 দিন পর আবার দিবেন।
হুম
দেওয়ার পর গতবার যে ফলনটা হয়েছে হিসাব করে দেখবেন, যদি মনে করেন যে আমার আসলে 5 থেকে 7 মণ ফলন আল্লাহ তাআলা বাড়াই দিছে, তাহলে আপনি এটা ফলো করবেন।
হুম।
ঠিক আছে? আর যদি অন্য কোনো বিষয় কৃষি বিষয় জানার থাকে ইনশাল্লাহ জানতে পারবেন।
আচ্ছা বাবা, আমি ওই ভুট্টা গাছটি ওই পেটে
ওই সাইডে আসছে। তাহলে আপনি দুইটা জিনিস জানতে পারলেন যে ভুট্টার কিন্তু দুইটাই সমস্যা, যেটা কেটে দেয়, কেটে দেয়, আর এই যে
লাইন লাইন। হ্যাঁ হ্যাঁ, কেটে দেয় মানে কি মান্দাড়া একেবারে শেষ করে দেয়।
একবারে শেষ করে দেয়, তার জন্য আপনি রিপকর্ড, হ্যাঁ,
আর একটা।
হুম
সাইবারমেথিন বা হচ্ছে অন্য কোনো কীটনাশক ইউজ করবেন, তার সঙ্গে জিঙ্ক, কিলেটেড জিঙ্ক, এটা দুইবার স্প্রে দিবেন।
হুম হুম।
আর দ্বিতীয় ধাপে হচ্ছে যখন আপনার ফুল আসবে পেটে, যখন বুঝতে পারবেন সেই সময় সিকোগ্রিন সঙ্গে জিঙ্ক, আবার 5-7 দিন পর সিকোগ্রিন এবং জিঙ্ক, তারপর ফসলটা কাটা মারাই করার পর হিসাবটা করবেন যে আপনার ফলনটা কেমন হবে। ইনশাল্লাহ 2-4 মণ ফলন বাড়বে। ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।
এই আর বছর ওই জমি আবাদ করে যায়।